ধরুন আপনি ইউটিউবের মাঝে অনেক দিন ধরে কাজ করছেন, সেটা হতে পারে এক বছর বা আরও অনেক বেশি সময় ধরে আপনি ইউটিউবের সময় দিয়ে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। আপনার ভিডিওগুলোর কোয়ালিটি ভালো, আপনার ভিডিওর টপিকস ভালো, সব কিছু হাই রেজুলেশনের, বাট আপনার ভিডিওগুলোতে কোনো ধরনের ভিউ আসছে না, ওই ধরনের ভিউ আসছে না যেভাবে আপনি চাচ্ছেন। এখন আপনি কি ভুলগুলো করছেন, কোন ভুলের কারণে আপনার সেটা সমস্যা হচ্ছে? প্রধানত যে সমস্যা হতে পারে সেটা আপনার ভিডিও আপনার সময় অনুযায়ী আপলোড না দিতে পারা, অর্থাৎ আপনার চ্যানেলে, আপনার নিজস্ব চ্যানেলটিতে আপনি কখন আপনি ভিডিও আপলোড করবেন সেই বিষয়টি আপনি না জানার কারণে আপনি দেখা গেল সকালে উঠে একটা ভিডিও আপলোড দিয়ে দিচ্ছেন, দুপুরে দিয়ে দিচ্ছেন, সন্ধ্যা বিকেলে, আপনার কোনো টাইম মেনটেন না করেই কিন্তু আপনি আপলোড দিয়ে দিচ্ছেন ভিডিওগুলো, যার কারণে ফেসবুক অ্যালগরিদম আপনার চ্যানেলটিকে এবং আপনার ভিডিওগুলোকে বুঝতে প্রবলেম হওয়ার কারণে আপনার ভিডিওগুলো ও ধরনের ভিউ আসছে না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেব আপনার চ্যানেলে, শুধুমাত্র আপনার চ্যানেলে, আপনার নিজস্ব চ্যানেলে যে আপনাকে Youtube দেখিয়ে দিচ্ছে আপনি কখন আপনি ভিডিও আপলোড করবেন, অর্থাৎ আপনার যারা দর্শকরা রয়েছে, আপনার অডিয়েন্সরা রয়েছে, তারা কখন ইউটিউবের মাঝে বেশি অ্যাক্টিভ থাকে, আর আপনার অডিয়েন্সরা যখন আপনার অ্যাক্টিভ বেশি থাকবে অনলাইনে ইউটিউবের মাঝে, তখন কিন্তু আপনার ভিডিওর ভিউ বেশি আসবে, অর্থাৎ আপনার অডিয়েন্সদের কাছে ভিডিওটা পৌঁছবে, তারা দেখবে। তো আজকে আমি আপনাকে দেখিয়ে দিব আপনার ভিডিওগুলা Youtube কখন আপনাকে আপলোড দিতে বলছে, আমরা সেটাই দেখার চেষ্টা করব। তো চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনারা এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
দেখার জন্য আপনাকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। এখানে আসার পরে আপনাকে যেতে হবে অ্যানালাইটিক যে অপশনটি রয়েছে, এই অ্যানালাইটিক অপশনে, এটার উপর আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখন আপনাকে এখান থেকে যেতে হবে অডিয়েন্স। এই যে অডিয়েন্স একটা অপশন রয়েছে, এই অডিয়েন্সে চলে যাব আমরা, ঠিক আছে। আমরা অডিয়েন্সে আসার পরে এই যে এখানে দেখুন যে your viewers are on YouTube, ঠিক আছে। আমি এটার উপর একটা ট্যাপ দিলাম, ওকে। এখানে একটা বিষয় আপনাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। দেখেন এখানে চারটি কলাম রয়েছে, এই একটা কলাম, দুটি কলাম, তিনটি কলাম, চারটা কলাম রয়েছে। প্রথম কলামটা দেখুন জিরো থেকে ছয়, অর্থাৎ ভোর ছয়টার আগ পর্যন্ত এই কলামটাতে আপনারা দেখছেন এখানে এই কালারটা একবারে ব্ল্যাক, অর্থাৎ এই ব্ল্যাক মানে আপনি বুঝতে হবে এই সময় আপনার দর্শকরা ইউটিউবে থাকে না, ঠিক আছে। তারপরে ভোর ছয়টা থেকে দুপুর বারোটা, ভোর ছয়টা থেকে দুপুর বারোটার ভিতরে আপনি দেখুন গোলাপি যে কালারগুলো রয়েছে এইগুলো কিছু কালার একটু গাঢ় রয়েছে, কিছু কালার একটু ব্ল্যাক রয়েছে। সো গাঢ় যে কালারগুলো, তাহলে আপনাকে বুঝে নিতে হবে ওই সময়টাতে, ওই সময়টাতে আপনার দর্শকেরা অ্যাক্টিভ থাকে ফেসবুক ইউটিউবের মাঝে, ঠিক আছে। আপনি এখানে দেখবেন এই কলামের মাঝে, এই রোগুলার মাঝে কিন্তু আবার কিছু কলাম রয়েছে। এই যে দেখুন কলাম রয়েছে, এখানে কিন্তু বার, বারের নাম রয়েছে। এখানে দেখুন স্যাটারডে, সানডে, মানডে, এই যে এখানে এই যে ফ্রাইডে, আমরা যদি ফ্রাইডে দেখি, এই ফ্রাইডে সবচেয়ে বেশি ফ্রাইডে থাকে এখানে, এই সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, ঠিক আছে। তারপরে দেখুন দুপুর বারোটা থেকে আঠারোটা, দুপুর বারো থেকে আঠারোটা, অর্থাৎ এটাকে আপনি ইন্টারন্যাশনাল টাইম ধরে নিতে হবে, ঠিক আছে। আপনার এটা ইন্টারন্যাশনাল টাইম, আপনার সময় অনুযায়ী দেখবেন বারোটা, আপনাকে ধরতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনার দর্শকরা এভাবে অ্যাক্টিভ থাকে। অর্থাৎ আপনার যে গাঢ় যে কালারটা রয়েছে সেটাকে আপনি ধরে নিতে হবে আপনার দর্শকরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। এখন আঠারোর পরে অর্থাৎ সন্ধ্যা ছয়টার পরে সাতটা থেকে, সাতটা থেকে আপনার দর্শকেরা ধরুন সাতটা থেকে এগারোটা বারোটার মধ্যে যেটা থাকে সবচেয়ে বেশি আপনার দর্শকেরা, এই যে এখানে দেখুন সাতটা থেকে দশটার মধ্যে, সাতটা থেকে দশটার মধ্যে সবচেয়ে সন্ধ্যা সাতটা থেকে দশটার মধ্যে সবচেয়ে বেশি দর্শক ইউটিউবে থাকে। ওই সময়টা যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার দর্শকদের কাছে ভিডিওটা পৌঁছা মাত্র কিন্তু আপনার দর্শকরা ভিডিওটা টাচ করে দেখবে। আর আপনার দর্শকরা ভিডিও দেখা মানে ওই ভিডিওটা কিন্তু অ্যালগোরিদম অন্য নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে দিবে। তো নতুন নতুন দর্শকরা যখন আপনার ভিডিওটা দেখবে, এইভাবেই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। তো আশা করি আপনারা এই সিস্টেমটা আপনারা বুঝতে পেরেছেন। আপনি আপনার ওয়াইটি স্টুডিওতে আসার পরে আপনি, আমি যেখানে দেখালাম এখানে আসার পরে আপনি আপনার লোকাল টাইমে দেখবেন কখন বেশি আপনার দর্শকেরা বেশি অ্যাক্টিভ থাকে, ওই সময়টা আপনি ভিডিও আপলোড করবেন, আর তখনই আশা করি আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।